আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। অপরিচিত যুবকদের হাতে বিস্কুট খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন স্কুলের ছজন ছাত্রছাত্রী। মালদার চাঁচল থানার মালদার চাঁচল থানার পূর্ব নিশ্চিতপুরে প্রাইমারি স্কুলের ঘটনা। আর এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার স্কুল চলার সময় বেশ কয়েকজন যুবক তাদের বিস্কুট দেয় বলে অসুস্থ পড়ুয়ারা জানিয়েছে। স্কুল সূত্রে জানা যায়, ক্লাস চলাকালীন হঠাৎ ওই ছয়জন অসুস্থ হয়ে পড়ে। তাদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। এখনও চিকিৎসাধীন রয়েছে এই ছয় ছাত্রছাত্রী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই তো বাচ্চা জায়গায় কম কয় বলে রং।
আপনাদের কি আছে? আপনাদের আছে? সুস্থ লোক যাবে, তারপরে পেশেন্ট যাবে, আগে পেশেন্ট যাবে, তারপরে আপনারা যাবেন, ঠিক আছে? আগে পেশেন্ট যাবে, বাচ্চাগুলো যাবে, তারপরে।
পূর্ব নিজিতপুর প্রাথমিক বিদ্যালয়ের ছজন ছাত্রছাত্রী আমাদের হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সেই মোতাবেক আমাদের টিআইসি হেডমাস্টার অনিমেষ দা আমাদের সবাইকে গার্জেনদের খবর দেয়। আমরা গিয়ে শুনি বাচ্চাদের মুখে যে কোনো অজ্ঞাত ব্যক্তির দ্বারা কিছু খেয়ে তারা অসুস্থ বোধ করছে এবং তৎক্ষণাৎ আমরা গিয়ে হেডমাস্টার মশাইকে বলি যে এটার একটা ব্যবস্থা নেন বাচ্চাদেরকে যদি একটা সুস্থ করার জন্য। সেই মোতাবেক আমাদেরকে নিয়ে হেডমাস্টার মশাই অনিমেষ দা আমাদেরকে হসপি চাঁচল হসপিটালে বাচ্চাদেরকে নিয়ে আসি এবং সেখানে আমাদের চিকিৎসা চলছে। এইটুকুই আমরা বাচ্চাদের মুখ থেকে পেয়েছি।
কতজন শিশু অসুস্থ হয়েছে?
ছয়জন।
আচ্ছা, কি খেয়ে অসুস্থ হলো?
বিস্কিট খেয়ে।
আচ্ছা, কারা দিল এই বিস্কুট?
অজ্ঞাত কোন দুজন কে যেন তারাও বলতে পারছে না যে তাদের চেনে না, বিস্কুট দিয়েছে, বিস্কুট খাওয়ার পরেই তাদের মানে অসুস্থতা আরম্ভ করেছে হয়েছে।
হাসপাতালে নিয়ে আসলেন, কি বললো?
হাসপাতালে নিয়ে আসলাম, ডাক্তারবাবুরা দেখলো এবং ডাক্তারবাবু বলছে যে মোটামুটি আর দশ ঘন্টা বা বারো ঘন্টা একটু রাখেন আমাদের হেফাজতে। বাচ্চাদের মুখে দেখছি যে অ্যালার্জির একটা ভাব, সেটা যেন কেটে যায়, সেইভাবে দেখে নেওয়ার পরে তারপর আমরা ছেলে বাচ্চাদেরকে ছাড়বো।
গায়ে কি জ্বর এসছে?
হ্যাঁ, জ্বর আছে, বাচ্চাদের জ্বর আছে, কারো বমি বমি ভাব হচ্ছে।
চিনতে পেরেছে কেউ এই কারা এটা দিল?
না, তারা চিনতে পারছে না, ফিগারে বলতে পারছে যে এরকম ছেলে ছিল, এরকম ছিল, এইটুকুই বলতে পারছে।
আপনারা কি অভিযোগ দায়ের করবেন?
আমরা এখন আগে বাচ্চাদের চিকিৎসা হোক, চিকিৎসা যদি সুষ্ঠুভাবে সেইভাবে হয়ে যায় তাহলে পরবর্তীতে অভিযোগের ব্যাপারটা দেখতে হবে।
তারপর অভিযোগ অভিযোগ করবেন। কতটা আতঙ্কিত এই মুহূর্তে?
এই মুহূর্তে তো ছোটো বাচ্চা, এখন তো স্বাভাবিক আমরা আতঙ্কিতের মধ্যেই আছি, যেহেতু বাচ্চাদের অবস্থা তো একটু খারাপের মধ্যেই দেখছি।
আপনার নাম?
আমার নাম গোলাম রব্বানী, গ্রামবাসী আমি স্কুল।
কে হন আপনি ওখানকার গ্রামবাসী?
আমরা বলছিলাম যে আমরা বসেছিলাম ওখানে, বলছিল যে এই স্কুল তালা হয়নি খোলা। আমরা বললাম খোলা হয়নি, আমরা খুলবো এখন। তো বলছি এখন খুলতে হবে না তোদেরকে। আমরা চাবি নিয়ে এসেছিলাম খুলতে, খোলার জন্য, ওই জন্য খুলতে দিয়েছিল না।
আচ্ছা, তারপর
তারপর আমাদেরকে বলছে ওখানে বসছো, আর বিস্কুট খিলিয়েছিল জবরদস্ত।
বিস্কুট খেলা, তারপরে বিস্কুট খাওয়ার পর কি হলো?
হ্যাঁ, একটু ভালো লাগছিলো, তবে আস্তে আস্তে হয়ে গেলো।
অসুস্থ হয়ে পড়ো।
হ্যাঁ,
কতজন তোমরা ওই বিস্কুট খেয়েছিল?
ছজন।
ছজন। এই বিস্কুট খাওয়ার পর কি তোমরা অসুস্থ হয়ে গেছিলে?
হ্যাঁ,
আচ্ছা, কে দিয়েছিল বিস্কুটটা?
কে যেন দুজন ছেলে দিয়েছিল।
তাদেরকে চেনো?
না,
চেনো না? আচ্ছা, এখন কেমন লাগছে, কি লাগছে শরীরে এখন?
একটু ভালো লাগছে।
খারাপ লাগছে? কি নাম?
সুহানা পাল।
অভিযোগ, স্কুলে দেখা যায় ছটা বাচ্চা অসুস্থ। তো অসুস্থ দেখে হসপিটাল যখন নিয়ে আসছি তখন বাচ্চাগুলো বলে যে স্কুল আসার পথে কেউ ওদের বিস্কুট দিয়েছিল এবং সেই বিস্কুট যে ছজন বাচ্চা বিস্কুট খেয়েছিল সেই ছটা বাচ্চারই বিভিন্ন রকম সিমটম, কারো মাথা ঘুরছে, কারো পেট বিষাচ্ছে, বমির টেন্ডেন্সি, কিন্তু কেউ বমি করেনি, এই রকম প্রবলেমগুলো বলছিল। তো তারপরে যথারীতি তাদের গার্জেনদের খবর দেওয়া হয়, সেই মোতাবেক গার্জেনরা আসেন এবং তৎক্ষণাৎ বাচ্চাগুলোকে গাড়ি করে চাঁচল হাসপাতালে আনা হয় এবং ছজন বাচ্চা অসুস্থ হয়েছে।
বলছি কজন বাচ্চা অসুস্থ হয়েছে? কি খেয়ে অসুস্থ হলো?
বলছে বিস্কুট দিয়েছিল কেউ, এটা ওরা চিনতে পারছে না এবং গ্রামেরও লোক না, কোথাকার আছে ঠিক বলতে পারছে না, অপরিচিত লোক।
কারা বিস্কুট দিল? অপরিচিত লোক। কি চাইছেন এখন আপনারা? এইভাবে বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেল।
অসুস্থ হয়ে গেল বাচ্চাগুলোর প্রথমত ট্রিটমেন্ট আগে হোক, ডাক্তারবাবু দশ বারো ঘন্টা অবজার্ভে রাখবেন এবং ডাক্তারবাবু দেখার পর যখন ছাড়বেন তখন গার্জেনদের সঙ্গে কথাবার্তা বলে যদি একটা জেনারেল ডায়েরি করার দরকার পড়ে তখন একটা জেনারেল ডায়েরি করতে হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অনিমেষ প্রামাণিক, আমি পূর্ব নিশ্চিতপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
অভিযোগ বলতে আমি একটু ভাত খেয়ে রেস্ট নিচ্ছিলাম, তো ছেলেকে বলছি, আমার একটা ছেলে আছে, তো বলছি যে আমার মেয়েটা কী ব্যাপার রে, বলছে যে ই আমি বলছি তিনটা সোয়া তিনটা বাজে চলে আসে, আজকে আসেনি কী ব্যাপার? তারপরে আমি ছেলেটাকে পাঠালাম, তো বলছে এরকম এরকম ব্যাপার যে, তারপর তো আমি যে আসে যদি দেখলাম, বলছি এই থেকে এই ব্যাপার। তারপর বলছি আমি যে কী কী হয়েছে কী করে, তারপর আমি এখান থেকে আর বলতে পারছি না আমি কেন
অসুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, অসুস্থ।
কি খেয়ে অসুস্থ হলো?
ওই বিস্কিট খেয়ে।
আচ্ছা।
কারা দিয়েছিল সেটা কিছু চিনতে পেরেছে?
আমি চিনি।
এখন কি সমস্যা হচ্ছে আপনার বাচ্চার শরীরে?
ওই অসুস্থ।
এখন কি হাসপাতালে ভর্তি?
হুম, ভর্তি।
আপনার নাম?
আমার নাম মাসেরুল।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।